আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই, অনুরোধ রইল আমার কথাগুলো শেষ পর্যন্ত শুনে যাবেন এবং ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন। আমি 1 মিনিটের ভিতরে কয়েকটা কথা বলার চেষ্টা করব, যেটা খুবই গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা আমাদেরকে মানুষ বানিয়েছেন, আমাদেরকে মুসলমান বানিয়েছেন, আমাদেরকে কোরআন দিয়েছেন এবং কোরআনের সর্বপ্রথম যে নির্দেশ সেটা হলো ইকরা, যে আপনি পাঠ করুন। আল্লামাল কোরআন, স্বয়ং আল্লাহ তাআলা কোরআনকে শিক্ষা দিয়েছেন। এলেম আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিক্ষা দেন, ওয়াকুর রব্বি জিদনি ইলমা, হে নবী আপনি দোয়া করুন, হে আল্লাহ আপনি আমার এলেমকে বাড়ায়া দেন। তো আর রহমান আল্লামাল কোরআন, দয়াময় আল্লাহ যিনি কোরআনকে শিক্ষা দেন। তো কোরআন আল্লাহ তাআলা হেফাজত করেছেন এবং তার হেফাজত দায়িত্ব আল্লাহ তাআলা স্বয়ং নিজে নিয়েছেন। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। এবং যে ব্যক্তি এলেম শেখার জন্য কোনো পথকে অবলম্বন করে, আল্লাহ তাআলা তার জান্নাতের পথকে সহজ করে দেন। আসুন আমরা নিজেরা কোরআন এবং হাদিস শুনি, শিখি, নিজে আমল করি এবং অন্যকে এর প্রতি উৎসাহিত করি, দাওয়াত দিই।